আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি আপনারা সকলে ভালো আছেন। আপনাদের দোয়ায় আমি ভালো আছি। আজকে কথা বলবো লম্বা জায়গা এবং বাটির জায়গায় আপনারা সিঁড়িঘর সহ বাড়ি কিভাবে করবেন। তার আগে বলি, আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কমেন্ট মতামত জানিয়ে দেবেন। একটি লাইক দিলে আপনাদের জন্য ভিডিও বানাতে ভালো লাগে আর যেন আপনাদের উপকারিত হয়। এই বাড়িটা হয়েছে লম্বা ষাট ফিট আর পাশে হয়েছে বিশ ফিট, কিন্তু অনেক ছোট অল্প জায়গার মধ্যে সিঁড়িঘরটি করানো হয়েছে। কিন্তু সিঁড়িঘরটি করানো হয়েছে আপনার পনেরো ফিট বাই পনেরো ফিটের মধ্যে গোল সিঁড়ি। কিন্তু অবশ্য আপনারা দেখতে পাচ্ছেন একদম অল্প করেছে। আপনারা চাইলে অল্প জায়গায় বাড়ি করতে পারেন ছোট সিঁড়ি ঘর দিয়ে। এই বাড়িটা হয়েছে আপনার পাঁচতলা। পাঁচতলার মধ্যে আপনি বাড়িটা কমপ্লিট হওয়ার পরে কিন্তু আরেকবার ভিডিও দেব। ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই আপনারা কমেন্টে মতামত দিবেন এবং একটি লাইক দিবেন। আবার আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।